বিসমিল্লাহির রহমানির রহিম। শাপলা এন্টারপ্রাইজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে এসকেবির ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এখানে কিন্তু এসকেবি তৈরি করা হয়। যারা সরাসরি কারখানা থেকে এসকেবি মন মতো তৈরি করে নিতে চান, সব ধরনের পাওয়ার এম এবং কনসোলের জন্য আমরা কিন্তু এসকেবি সমগ্র বাংলাদেশ দিয়ে থাকি। এগুলো হচ্ছে পাওয়ার এমের জন্য, এগুলো ডেল্টা সেটের জন্য না দাদা, ডেল্টার জন্য সাইডে দুইটা করে হাতল এবং ভিতরে কিন্তু ফোম করা আছে, মোটা ফোম ব্ল্যাক কালারের।
হুম ডেল্টা।
এবং কোনাগুলো দেখতে দেখতেছেন এগুলো কিন্তু চাইনিজ। এগুলা চাইনিজ হওয়াতে কিন্তু একটু দাম বেশি। এগুলা কোনাগুলা কিন্তু বাংলাও হয়, বাংলা যেগুলা সেগুলোর দাম কম হবে। এগুলা প্রতি পিস নিতেছি একটা পাওয়ার এমের জন্য, সামনে পিছনে একই সাইজ, সাড়ে পাঁচ হাজার টাকা প্রতি পিস। যারা শৌখিন মানুষ বা ভালো জিনিস পছন্দ করেন তারা এসকেবি ব্যবহার করতে পারেন। আর আমরা কাঠ কাঠের এবং প্ল্যাট তৈরি করি, সেগুলো হচ্ছে বাইশশো টাকা পিস। এগুলো এসকেবি কোনা সহ ভালো মানের ফোম টোম সহ লাগানো, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। চারটে হাতল, এই সাইডে দুইটা হাতল প্রতি পার পিসে, এই সাইডে দুইটা হাতল, সামনে পিছনে কিন্তু একই সাইজ আছে। এগুলো অর্ডারই। আর এই সাইডে এসকেবি দেখতেছেন, এগুলো কিন্তু উপরে দুইটা হচ্ছে জসন ষোলোর, সাইডে দুইটা করে হাতল দেওয়া আছে। তারপরে তিনটা দেখতেছেন, এগুলো হচ্ছে ক্যাটকিংয়ের চব্বিশ। জসন ষোলোর দাম হচ্ছে তেরো হাজার টাকা পিস। জসন থাকলেও ষোলো থাকলেও চব্বিশের সমানই প্রায়। এমজি এমজিপি ষোলো যে আছে চায়না কপিটা, সেটার সমানই আর কি, তেরো হাজার টাকা। আর অন্য অন্য যে ইয়ামাহা ষোলো এক্স ইউ, এগুলোর দাম কম হয়, এগুলা আপনার দশ হাজার টাকা হলেই হবো, অর্ডার করতে পারেন। আর ক্যাটকিংয়ের সাইজও বড়, জসনের সাইজও বড়, এই দুইটা একই রেটে রাখা যাবো। মাঝখানে তিনটা হচ্ছে ক্যাটকিংয়ের জন্য, এগুলো সম্পূর্ণ চাইনিজ কিন্তু, মিল ফিমেলগুলো চাইনিজ। তারপরে এই যে গ্লাস ফর্মিকা লাগানো আছে, ব্ল্যাক ফর্মিকা, ম্যাট ফর্মিকা, সম্পূর্ণই আপনার যে যেরকম ফর্মিকা চাইতেছে সেরকমই। নিচের দুইটা হচ্ছে জসনের চব্বিশের জন্য, ওইটা একটু সাইজে বড়, ক্যাটকিংয়ের সাইজ হয়তো এক ইঞ্চি বড়। জসনেরটা সতেরো হাজার টাকা ফিক্সড, কেউ দামাদামি করবেন না। এগুলো আসলে আমরা ফার্স্টে বিশ হাজার টাকা বিক্রি করলাম, কারণ এগুলা অনেক খরচ এসকেবি কোয়ালিটি সম্পন্ন করতে গেলে। যেমন হাতলগুলা অরিজিনাল চাইনিজ, বড় হাতল লাগানো আছে, এগুলা চায়না থেকে যেভাবে আসে সেইভাবে করা। এগুলা সতেরো হাজার টাকা ক্যাটকিংয়ের জন্য চব্বিশ এবং যশোর চব্বিশ সতেরো হাজার টাকা। আর ইয়ামাহা নিলে ষোলো হাজার টাকা। ইয়ামাহা এমজিপি বা এমজি আছে ষোলো, বা মেকি চব্বিশ, মেকি চব্বিশ আর ইয়ামাহা চব্বিশের জন্য ষোলো হাজার টাকা। আর যশন চব্বিশ আর ক্যাটকিং চব্বিশ, এগুলো এক হাজার টাকা বেশি। এগুলো সাইজে অনেক বড়, এগুলো অনেক বেশি নেওয়া লাগে, কিন্তু আপাতত নিতেছে এটাই। যারা ভালো মানের এসকেবি খুঁজতেছেন সরাসরি কারখানা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এগুলা আমাদের কাছে স্টকেও আছে।
কত বলতেছে?
আর এদিকে ক্যাপসনের স্পিকার বারো ইঞ্চি কিন্তু অ্যাভেলেবল আছে, বারো ইঞ্চি স্পিকার ক্যাপসন অরিজিনাল ইন্ডিয়ান। আর এগুলো হচ্ছে স্পিকার কেবল, সার্ভিস তার বলে। আর এগুলো মাইক্রোফোনের কেবল, আপনার ট্যানারি আছে, তারপরে ক্যাটকিংয়ের আছে মাইক্রোফোন কেবল। আর এগুলো ফাইভ করে স্পিকার। আপনারা যারা এসকেবি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের কারখানাটা হচ্ছে এলেঙ্গা টাঙ্গাইল, এসকেবি কারখানা আর কি। আর আমাদের বক্সের কারখানাটা হচ্ছে টাঙ্গাইল সখীপুরে, বাগের বাড়ি হামিদপুর, সেখানে আমাদের শুধু বক্স তৈরি হয়। আর এলেঙ্গাতে এসকেবি তৈরি হয় এবং শোরুম আছে আমাদের এখানে। বক্সের আইটেম সবই পাবেন এবং এসকেবির আইটেমও আছে এবং ইভেন্টের মালামাল, তার পাশাপাশি ডেকোরেশনের প্লাস্টার কাপড়, সিলিং, সাইড পর্দা, সব ধরনের ইভেন্টের মাল এবং ডেকোরেশনের মাল পাবেন এবং এসকেবি এবং সাউন্ড বক্সের A to Z item, set, power amp, loose speaker, crossover, সকল ধরনের মাল এখানে পাওয়া যায়। আমরা চৌষট্টি জেলায় কিন্তু মাল দিয়ে থাকি। আর এগুলো আপনারা যারা অর্ডার করবেন ঘরে বসে অর্ডার করতে পারেন বা এসে অর্ডার করতে পারেন। একটা এসকেবি সতেরো হাজার টাকা দাম, আপনি দুই তিন হাজার টাকা পাঠিয়ে দিলেন, পরে আপনার ডিজাইন অনুযায়ী তৈরি করে আপনার মাল টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আপনি যেখানে থাকেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। বাকি টাকা আপনার অফিসে দিয়ে তুলে নিতে পারবেন। এটা সুযোগ সুবিধা আছে। আর এখানে কোনো প্রতারিত হবে না, আমাদের নিজস্ব কারখানা। আমরা আমাদের ঢাকা কিন্তু আরেকটা শোরুম আছে, ঢাকা নবাবপুর, নবাবপুর কমপ্লেক্স, রায়শা বাজারের পাশে। তার পাশাপাশি হচ্ছে নবাবপুর কমপ্লেক্সে আপনার এসকেবিও পাবেন এগুলা, যেহেতু এখান থেকে পাঠাই আমরা মাল। নবাবপুর কমপ্লেক্স হচ্ছে আন্ডারগ্রাউন্ডে হচ্ছে বিয়াল্লিশ নম্বর দোকান, গুলিস্তান এবং পাটুয়াটুলির মাঝামাঝি নবাবপুর কমপ্লেক্স, রিক্সাওয়ালাকে বললেই হবে, বিয়াল্লিশ নম্বর দোকান। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খোদা হাফেজ।